হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমি অনেক ভালো আছি তোমাদের দোয়া ও ভালোবাসায়। আমার ইউটিউব চ্যানেলে তোমাদেরকে সকাল সকাল স্বাগত জানাচ্ছি। আজকে আমার সকালের খাবারটা নিয়ে বসে পড়েছি।
আমি এত বড় কিছু চাই, তুমি কি কইলাম?
আজকে আটা দিয়ে একদম তেলে ছাড়া রুটি বানানো হয়েছে এবং কি কিছু তরকারি ভাজি ও ডাল দিয়ে সবজি দিয়ে সবজি রান্না করা হয়েছে অনেক সুন্দরভাবে। সেগুলাই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি, সেগুলাই কিন্তু খাওয়া শুরু করে দিয়েছি। আপনারা দেখতে পারতেছেন অম গম খম খম করে খাচ্ছি, কত সুন্দর দেখাচ্ছে, তো ভালো লাগছে। সবজিটা একদম টেস্টি ও লোভনীয় মজাদার হয়েছে। সেই সবজি দিয়েই কিন্তু আমি সকালের নাস্তাটা শুরু করে দিয়েছি। রুটি দিয়ে পাশে
এটা কবে দিব?
চাটা খেয়ে নিয়েছি আগে, এরপরেই কিন্তু আমি এই সবজি রান্নাটা রুটি দিয়ে খাওয়া শুরু করে দিয়েছি। বন্ধুরা, তোমরা সকালে কি কি নাস্তা করেছো আজকে তা কিন্তু জানিয়ে দেবে কমেন্টের মাধ্যমে। আজকে বাজারে গেলাম সকালে সকালে বাজারে গিয়ে সবজিগুলা নিয়ে আসলাম।
তোমার ভাই তো জন্মের
সেই সবজিগুলাই কিন্তু সুন্দরভাবে রান্না করা হয়েছে। যে দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে সবজিটা, দেখেই লোভনীয় লাগছে, জিভে জল এসেছে।
কিছু দিবা না না
আজকে আমি কয়টা রুটি খাবো আমি বুঝতেছি না, আগে খেতে থাকি তারপরে দেখা যাবে কয়টা রুটি খেতে পারি। 2 থেকে 3টা রুটি না 5 থেকে 6টা রুটি খাবো, তাই আমি আপনাদেরকে দেখাবো।
এটা নাই তাহলে কি
ওকে, শুরুটা হয়েছে এখান থেকে সবজিটা নিয়ে আমি কিন্তু খাওয়াটা স্টার্ট করলাম। তারপর কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে দেখাবো সবগুলা, তখন কিন্তু আপনারা ঠিকই বুঝতে পারবেন কিভাবে হয়েছে। আর আপনাদেরকে কালকে যে গল্পটা বলেছিলাম এবং কি ভিডিওটা দিয়েছিলাম সেটা কিন্তু আপনারা অনেক ভালো রেসপন্স দিয়েছেন, ভিডিওটা সবাই দেখেছেন, ভালো লাইক কমেন্ট করেছেন, এর জন্য আমি খুবই খুশি।
বড় বড় মাছ ভালো করা তোমার মধ্যে তিন লাগা মাংস চুরি করে তাহলে তিন কম দর্শক দেখতেছে।
আর আপনাদের সেই ইউটিউব চ্যানেলটা খুব ভালো চলছে, এভাবেই সাপোর্ট করবেন তাহলেই হবে।
একটু মুখটা কাছে এবার কথা দেখি।
বাতুনি রুটি খাইতেছে আর মেল মেল দেখতেছে।
No.
খেলছি তো। কাল্লা বাতুনি।
এটা জামা পাল্টাই আনতাম, লাল তাপি না।
কাল্লা বাতুনি।
তো বলে আঙ্গুর 20,000 টাকা।
কান্দনি।
20,000 কোন মাসের বেতন বলে বলছে যে কম্বল বেচা যে নিছে 3600, আগে দিয়ে নিছে 2000।
হিসাব রাখছিস না?
আমি রাখলাম কি হেনতে কবে কত দিবা করছে আমি জানি তা কোন মাসের বেতন উঠতেছে।
তোরা বিশ্বাস করবে কত নিছি এটা কত
বেচা বেচা করে নিছে। বেচা বেচা করে নিছে।
না থাকলে তো
লেগে তো বেচারা দিতাছে না, সব তো একই, সব এক।
আরে
না দেখলে সবই যে।
আরে তোমার আছেন বেশি বেচা কিনা আছে। গায়ে ময়লা আছে যায় বাসটা করে করেছি না দোকানে।
একটা হইলো তো, একটা যদি হতো তো
একটা তো কম বেশি একটাই।
না দেখলে তো এমনি এই যে এছাড়া থাকবো, এছাড়াও তো এটাই করবো না থাকলে। দোকান ধ্বংস হওয়ার খালি আমার দেবে। এই দোকানে যাচ্ছে না, এখানে যাচ্ছে করে।
না থাকলে তো বিয়ে করবে তারা করে না।
এখন বাড়ির কিরকম আনন্দ লাগলো? মেয়ে আছে আর বউ?
আকাশে
হুম? আর বউ আছে? তাহলে কই থাকে তার বউ? কোন সময় থাকে?
কি সমস্যা?
না।
তে তারা হ্যাঁ ওখান দিলে ওখান দিলে।
এটা কাপড় চোপড় ধরবো না তারা।
আমি আমি ধর না, তুমি তো
ময়লা আকার 2-3 দিন।
কি আছে? কি বানাও?
ওই ভাই নাই।
আছে।
কে?
কি বুড়া কথা জানে।
কই গেল?
বুড়া নিচে গেছে।
ওই ভাই গেছে কই?
আমি
আমার কাছে। ওই ভাই আছে। হ্যাঁ গা দোকানে দেবে আর কইতে কি মানে শরম করে, এটা এটা তার শরম করতেছে।
না তাই দিয়েছে।
ওই
ভাই আছে আমার মোবাইল।
আপনি দেখবেন না না। গামছা তো না বাসা করছে।
মোবাইল ও নাই আমার।
যাও যাও তাড়াতাড়ি। হ্যাঁ, নিবাস না। এটা দিছি 13,000 টাকা। 13,000 না বেশি লঙ্গি লেছি বেশি টাকা দিলে। বলতেছি এটা লয়ে যাইতাম না, শরম হতেছে।
আমু কি ভাই এইটা কি বললো?
আমি কথা আছে বলে ভাঙবো। উঠতে বা নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তো স্বামী থাকতে আছে।
বট্টা ওখানে বট্টা এটা ওখানে বড় বাড়ি।
দাও, এটা ফেলো।
আপু তাড়াতাড়ি।
এবার এটা বলতো।
বো।
আপনি না করে দেয়া না।
হ্যাঁ, তার বাসা চাইছি না।
সেদিন তো ওরা গেছে, চিনি না, চিনি না। সেদিন থেকে হয়েছে। হ্যাঁ, তা কোনো কাজ না।
এটা ঠান্ডা হচ্ছে না।
ঠান্ডা ভাত লগে লইলা।
এটা
গরম লগে।
আমার এইটা ওঠাই।
সব ভিডিও করে আসলে এখন 20 মিনিট থাকবে, তাকে দেখবো। মানুষ কত পাগল।